প্রিয়া, প্রিয়া, কই তুমি?
কি হয়েছে, চিৎকার করছো কেন?
এই রান্না কে করেছে?
কেন, বুয়া করেছে, কি হয়েছে?
এই খাবার কি মানুষ খেতে পারে? এই খাবার মুখে দেওয়া যায়? এই খাবারে একটু স্বাদ হয়নি।
বুয়া, আমি তোমাকে কতবার বলেছি যে কিভাবে কি রান্না করতে হয়, তোমাকে কতবার আমি বুঝিয়ে দিয়েছি, তারপর তুমি কি রান্না করতে পারো না? হ্যাঁ
ম্যাডাম, আপনি যেমন করে কইছেন আমি তো তেমন করে রান্না করছি, কিন্তু সাহেবের মুখে কেন মজা লাগতেছে না সেটা তো আমি বুঝতে পারতেছি না।
বুয়া, আমি তোমাকে যেইভাবে শিখিয়েছি ওইভাবে যদি তুমি রান্না করো সেই রান্না কখনোই খারাপ হতে পারে না।
ভাইয়া ভাবি, বুঝলাম না তোমরা খালার সাথে এভাবে বিহেভ কেন করতেছো? আর খালা তো খুব ভালো রান্না করে, আমি তো খাবার খেয়েছি, খুব মজা হয়েছে, আমার কাছে ভালোই লেগেছে।
এই, তুই খাবার স্বাদের কি বুঝিস? হ্যাঁ, খাবারের স্বাদ কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা তুই বুঝিস? সেইটার ক্ষমতা তোর হয়েছে?
বুয়া, তুমি কিন্তু কাজে আসলেই অমনোযোগী। আজ থেকে কাম কাজ না একটু মন দিয়ে করবে, ঠিক আছে? নয়তো কিন্তু তোমাকে আমি একটা টাকাও দিব না মাস শেষে। বাসার প্লিজ তুমি একটু শান্ত হও, আমি তোমাকে আবার নতুন করে খাবার বানিয়ে দিচ্ছি।
এই, খাবার বানিয়ে দেবে মানে? আমি তো ওকে বারবার বলেছি যে রান্নাটা তুমি করো, তুমি করো। না, সে নিজে করবে না, বুয়াকে দিয়ে রান্না করাবে। এখন তুমি কি রান্না করবে?
আসলে বাসার দেখো, মানুষের রান্না তো সবসময় এক হয় না, কখনো কখনো অনেক স্বাদ হয়, কখনো কখনো আবার হয় না। এটা নিয়ে তো রিয়াক্ট করার কিছু নাই, প্লিজ তুমি একটু শান্ত হও।
এই, আপনি ড্যাব ড্যাব করে তাকিয়ে কি দেখছেন? হ্যাঁ, কি দেখছেন তাকিয়ে? যান, এই খাবারটা নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যান। খাবারটা নিয়ে হয় ডাস্টবিনে ফেলে দিন, আর তা নাহলে আপনি নিজে খেয়ে ফেলুন। আর এক কাজ করবেন, এতগুলো খাবার একটাও ফেলবেন না, আপনি নিজে খেয়ে ফেলবেন সব। যান, নিয়ে যান এখান থেকে।
কোনো একটা কাজও ঠিক মতো করে না, অথচ মাস শেষ হওয়ার আগে আমার কাছে এসে টাকা টাকা করে সারাক্ষণ। কেন যেন একটা রাখা হয়েছে কে জানে, উনি শুধু বসে বসে খাবে আর আমি রান্না করে দিব, তাই না? যান এখান থেকে। আচ্ছা তুমি একটু বসো, আমি তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসি।
এই, তুমি কি বোকা? তুমি এখন খাবার বানিয়ে আনবে কখন? আর আমি খাবো কখন? আর অফিসে যাব কখন? তুমি বুঝতে পারছো না আমার অফিসের সময় হয়ে যাচ্ছে?
বুঝলাম না ভাইয়া, তুমি এরকম রিঅ্যাক্ট কেন করছো?
এই, তুই এখান দাঁড়িয়ে না থেকে যা তো এখান থেকে।
একটু রিল্যাক্সে বসো, আমি দেখি কি করা যায়। বসো।
তোমার কোথাও যেতে হবে না, আর কিচ্ছু করতে হবে না। আমি এখন কোনো খাবার খাবো না, ওকে?
বুঝলাম না, স্যার কইলো খাওন মজা হয় নাই। এক কাজ করি, আমি একটু চাইখা দেখি তো আসলে কি রান্না ভালো হয় নাই। আরে পেটের খাওনের জন্যই তো কাম করি মানুষের বাড়ি, একটু খাইলে ক্ষতি কি? স্যার তো ফেলাই দেউনের কথাই কইছে, আমি একটু খাই।
কি ব্যাপার ভাইয়া, তুমি লুকিয়ে লুকিয়ে কি দেখছো?
খালাকে দেখছি, দেখেছিস খালা কত সুন্দর করে খাবারটা খাচ্ছে।
হ্যাঁ, কিন্তু খালা তো তোমার ফেলে দেওয়া খাবারটা খাচ্ছে, আর তুমি খালাকে শুধু শুধু বকাটা দিলে। খালা তো রান্নাটা খুব ভালো করেছে, আমিও খেয়েছি, খুব মজা হয়েছে, কিন্তু তুমি আমার কথা একটুও শুনলে না, শুধু শুধু খালাকে বকা দিলে।
আমিও জানি খালার খাবারটা খুব ভালো হয়েছে, খালা খুব ভালো খাবার রান্না করেছে, আমার কাছেও স্বাদ লেগেছে। কিন্তু খালাকে আমি ইচ্ছে করে বকা দিয়েছি। কেন জানিস? আমি যদি খালাকে বকা না দিতাম তাহলে খালা আজকে এই খাবারটা খেতে পারতো না। আর তোর ভাবিকে যদি আমি বলতাম যে খালাকে একটু ভালো খাবার দাও, তোর ভাবি দিত না। তোর ভাবি বরং উল্টো বকাঝকা করতো আমাকেই। এজন্য আমি বুদ্ধি করে খালাকে বকাঝকা করেছি, যাতে করে খালা এই খাবারটা ফেলে দিতে যায়। আর আমি জানি খালা এই খাবারটা ফেলবে না, খালা এই খাবারটা নিজে খেয়ে নিবে। তাই খালার খাবারটা খাওয়া আমি দেখছি।
বুঝতে পেরেছি, কিন্তু তুমি তো খালাকে ভালোভাবে বলতে পারতে, এভাবে বকা না দিয়ে। তাহলে তো খালা খাবারটা খেত, খুশি মনে খেত, কিন্তু এখন তো খালা মনে কষ্ট নিয়ে খাবারটা খাচ্ছে, তাই না?
আমি সুন্দরভাবে বললে খালা খেত না, আর তোর ভাবি কখনোই সেটাতে রাজি হতো না। তুই তো তোর ভাবিকে ভালো করেই চিনিস। তোর ভাবি চায় না যে খালা আমাদের বাসা থেকে ভালো কিছু খাক। তোর ভাবি সবসময় একটু হিংসুটে টাইপের, এজন্য আমি অভিনয় করেছি যাতে করে খালাই খাবারটা খেতে পারে।
ঠিক আছে ভাইয়া, তাহলে থাকো, আমি আসি।
ঠিক আছে, যা।